হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে কোথায় বেরিয়ে গেছি। বাড়িতে আর কিচ্ছু শেয়ার করা হয়নি আজকে, এত তাড়াহুড়ার মধ্যে ছিলাম। আর এখানে দেখো আমার বান্ধবীকে, ও ভিডিও উঠবে না, নিজে আবার ফেসবুকে ভিডিও বানায় আর আমার ক্যামেরাতে উঠবে না। তো আমরা বেরিয়ে গেছি আজকে, মানে কি বলবো, ই করতে, কি করতে, ই করতে, হে ভগবান বলতেও পারছি না। কি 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 সার্ভিউ করতে বেরিয়ে গেছি ভিপিআরপির জন্য। তোমরা তো জানো ব্লকে আমি একটা কাজ করি, তো ওই ব্লকের কাজের জন্য সার্ভে করতে বেরিয়ে গেছি। আর আমাদের এখন একটা দলে হয়ে গেল সার্ভিউ, তো আরেকটা দলে চলে আসলাম। আমার বান্ধবীরটা হলো আর আমারটা হয়নি, তো এখন আমারটা সার্ভে করতে যাচ্ছি। আর আর কি বলবো, আজকে দুপুরবেলায় কিচ্ছু রান্নাবাড়ি হয়নি, শুধু রুটি করেছি আর বাঁধাকপির ঘন্ট করেছি। বর বলল যে রাত্রেবেলায় খাবো ভাত, আর এখন তুমি রুটি করো, দুপুরবেলায় রুটি খাবো। তো আমি তো মানে বেরিয়ে যাওয়ার আগে থেকেই করে নিয়েছিলাম, রুটি টুটি বানা টানা কমপ্লিট করে নিয়েছি। তো তারপর বেরিয়েছি, আমি দুইটা রুটি খেয়েছিলাম। আর দেখো আমাদের দলের সার্ভে করা হয়ে গেল, ভিডিও করা হয়নি। বাড়িতে বাড়িতে এখন গ্রামের মানুষজন তোমরা তো বুঝতেই পারছো কীভাবে না ভাববে, ওই জন্য ভিডিও টিডিও করিনি। আর দেখো এখন আমরা যাচ্ছি বাড়ি হেঁটে হেঁটে। তো ওই সামনের এক রাস্তা আছে, ওখানে টোটো ধরবো। আর এদিকে গ্রামের রাস্তা, এখানে টোটো পাওয়া
ভালো কত
খুব রে।
যায় না।
দেখে নাও বন্ধুরা, প্রকৃতি কেমন সুন্দর।
আচ্ছা আচ্ছা।
এদিকে মাঠ সব ভুট্টা ক্ষেত লাগাইছে, ভুট্টা, আর এদিকেও ভুট্টা। আমরা এসেছি সার্ভে করতে দলের, দেখে নাও।
আর বলে দেখা তুলে
আর এখানে আছে সরষে ক্ষেত, দেখে নাও
কত সুন্দর সুন্দর লাগছে।
কত সুন্দর সুন্দর। গ্রামের দৃশ্যটাই আলাদা, প্রকৃতিকে দেখলে একবারে মন ভরে যায়।
তোমাদের ক্লিয়ারলি বলে দিই কি কি কাজের জন্য এটা সার্ভে করতে হয়। এটা হলো যারা দল করছে, দল থেকে ঘর পাবে, তো ব্লকে ওটা কাজ মানে দিয়েছে আমাদেরই সবাইকে এন্ট্রি করতে, কার কার ঘর আছে, কার কার নেই, কার ফ্রি মানে বাথরুম আছে, বা কে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পায়, কে পায় না, এগুলো সব কিছু আমাদের তুলতে হবে। ওই জন্য আর কি এটা মানে সার্ভে করা। যাদের জব কার্ড হয়নি, Aadhaar card, Swasthya Sathi card, ration card যার যার হয়নি সব কিছুই মানে এগুলা সার্ভে করে তারপর আমাদের মানে মোবাইলে এন্ট্রি করতে হবে। যারা ঘর পায়নি তো ঘর পাবে, যদি ফ্রি বাথরুম না পায় তো বাথরুম পাবে, লক্ষ্মীর ভাণ্ডার টাকা না পেলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবে।
আর জব কার্ড, স্বাস্থ্য কার্ড, স্বাস্থ্য সাথী কার্ড, এগুলো যদি না হয় তাহলে এখান থেকে হয়ে যাবে। তো আমরা যে এখন তো চলে উঠলাম টোটোতে, হেঁটে হেঁটে চলে এসে দেখছি টোটো একটা দাঁড়িয়ে আছে, ওই টোটোতে উঠে গেলাম দুইজন মিলে। তো আমার বান্ধবীর বাড়ি সামনে, ও নেমে যাবে একটু পরেই, আর আমার বাড়ি তো করণদিঘিতে, তো আর একটু আমাকে যেতে হবে। তো টোটাল ওর 10 টাকা ভাড়া আর আমার 15 টাকা ভাড়া, যেহেতু আমার রাস্তাটা একটু বেশি ওই জন্য। আর দেখে নাও এদিককার রাস্তাগুলো, এখন কিন্তু ভুট্টা লাগাইছে, দেখতেই পাচ্ছ ছোট ছোট গাছ হয়েছে। কিছুদিন পরে সম্পূর্ণ মাঠই সবুজ হয়ে যাবে, সবুজে ঘেরা। আর এখন দেখতে পাচ্ছ ধান টান কেটে একবারে কাটার সাথে সাথেই একদম ভুট্টা মানে ক্ষেতটাকে চেষে চেষে <laughs> চাষা বলে, মানে ট্র্যাক্টর দিয়ে চাষে যে, তো চাষ টাস দিয়ে তারপরে যে ভুট্টা লাগা দিয়েছে, ভুট্টাগুলো গেজে গেছে। এই যে এখানে আবার একটা ভুট্টা বড় বড় হয়েও গেছে, ওরা হয়তো আরও আগেই লাগাইছিল। আর ওখানে একটা পুকুর আছে, যখন সবুজ হয়ে যাবে তখন কিন্তু বেশি সুন্দর লাগবে দেখতে, এখনও সুন্দরই লাগছে। আর এখন না কটা বাজে জানো? 2:30 বেজে গেছে, 2:30। তো আমরা বেরিয়েছিলাম মানে 11:30 12টার সময়, 12টাই ধরো। আর মানুষের বাড়ি এখন কাজের দিন, অনেকেরই এখনও মানে খড় টড় আনা বাকি আছে, হয়তো কেউ ভুট্টা লাগাচ্ছে। আর এখানে একটা মন্দির, মার্জা ঠাকুর, আর ওই জন্যই আর কি মানে লোকগুলাকে পাওয়া যায়নি, সবার সবার স্বামীর নামও লাগবে, অনেক কিছু। তো বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে এত খিদা পেয়েছে, মানে ভাতের খিদা পেয়েছে, আমাকে রুটি টুটি খাওয়ার ইচ্ছাই করে নাই। তারপরে বললাম বরকে যে ম্যাগি এনে দাও, আমি ম্যাগি খাবো। তো এই যে ম্যাগি রান্না করে নিয়েছি, কিচ্ছুই দিইনি, শুধু একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর ম্যাগিটা রান্না করেছি, আর লবণ দিয়েছি। এই ম্যাগিতে লবণ না দিলে আবার হয় না, ঝোলা ঝোলা যেহেতু করেছি, দেখতে পাচ্ছ। এবারে একবারে এক চামচ মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, খিদা পেয়েছে না। আর ম্যাগি তো আমি অনেক অনেক ভক্ত ম্যাগির, ম্যাগি খেয়ে দিলে আর আমার কিচ্ছুই লাগে না, কিন্তু খাই না। ম্যাগিতে প্রচুর ইয়ে আছে, মানে কি বলবো, ভিটামিন বলে না কি বলে জানি না, কিন্তু ওটা ম্যাগিটা বেশি খেলে না শরীর পুরো একদম ফুলায় দেয়। 8টা দিন যদি রেগুলার ম্যাগি খাওয়া যায় না, শরীর আরও ফুলে যাবে। এমনি শরীর ফুলে যাচ্ছে আমার। আজকে প্রায় অনেক দিন পরেই খেলাম, 10-15 দিন পরেই খেলাম। এর আগে খেয়েছিলাম ভাজা ম্যাগিগুলো রান্না করে। তো এখন তো দুই রকমের ম্যাগি বাড়াচ্ছে, এটা সাদা মানে কাঁচা ম্যাগি, একটা ভাজা ম্যাগি। ভাজা ম্যাগিগুলো আবার এমনিও খাওয়া যায়, মশলাটা মিশিয়ে বাচ্চাগুলো খায়, তো আমি খাই না ওরকম করে, অতটা ভাল লাগে না, রান্না করে খেলে বেশি ভালো লাগে। আর এই যে আমার ভাস্তিটা, ওকেও খাওয়াই দিচ্ছে, ও খাচ্ছে, আবার যাচ্ছে, আবার চলে যাবে, আবার একটু পরে আসবে, এটাই করে।
আগে এটা নে, আগে খা, আগে খা।
যা। তারপরে দেখো ভাত তো আর হলো না রান্না, আর এখানে যে ফেনা ভাত করবো আমার জন্যই শুধু। আমার বরের হঠাৎ করে আবার চেঞ্জ হয়ে গেল, ও মানে মুড চেঞ্জ, আইডিয়া চেঞ্জ। বাইরে ওর বন্ধুরা বলে আজকে বলে পিকনিক খাবে, ঠান্ডার দিন মানে বুঝতেই পারছো ওদের পিকনিকের শেষ নেই, পার্টির শেষ নেই। তো সব কিছু ভেজ সবজিগুলো দিয়ে আমি খিচুড়ি রান্না করব। আজকে তো শনিবার, নিরামিষ। আর কি কি দিয়েছি তোমাদের বলে দিই, বেগুন, আলু, ফুলকপি, শিম, গাজর এগুলো দিয়েছি। তো সিটি দিয়ে দিয়েছিলাম, আর একটু মানে ঝোলটা শুকাতো, ওই জন্য এমনি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর প্রেশার কুকারে না নাড়লে মানে সিটি দিয়ে না নাড়লে কেমন শকশকা হয়ে থাকে, ওই জন্য একটু নেড়ে চেড়ে দিলে ভাতগুলো একটু মানে গলে যায়, তো খেতে বেশি ভালো লাগে। আমি না ফেনা ভাতে অল্প তেলও দিয়েছি, লবণও দিয়েছি, তেল দিলে না একটু বেশি ভালো লাগে। তো আমি এই যে ভেজ সবজি দিয়ে না আমি কোনোদিনও ফেনা ভাত খাইনি, এই যে ফার্স্ট টাইম আমি অনেককে দেখছি খেতে, তো ভাবলাম আমি যখন আজকে একাই আছি নিজের মনের মতন করে খাই। আর বড় বড় পছন্দ করবে, আমি যেটা পছন্দ করবো ও পছন্দ করবে, ওকেও ভালোই লাগতো। আর দেখে নাও মানে দুপুরবেলার বাঁধাকপির ঘন্ট করছিলাম, ওই ঘন্টটা নিয়েছি, আর দুইটা বেগুনের চপ মানে বড়া যেটাই বলো, আর আলু সিদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে, তো এগুলা দিয়ে খেয়ে নেব। পাঁপড় খাই না, পাঁপড় ছিল আর আমার গ্যাস হয়ে যায়, ওই জন্য পাঁপড় খাই না। এখন দেখবে প্রায় পাঁপড় খাই না, তো এখন খেয়ে নিচ্ছি। যা টেস্ট হয়েছিল কি বলবো, অসাধারণ অসাধারণ। তোমরা এরকম করে বাড়িতে একদিন ট্রাই করবে। তো আজকে সেরকম কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমি এখান থেকে শেষ করছি ভিডিওটা আজকে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর তোমরা তাড়াতাড়ি করে আমার ভিডিওটা দেখে নিতে পারবে। তো টাটা বন্ধুরা, গুড নাইট অল।